ইরানের তেল, ইসরায়েলের প্রযুক্তি, দুই দিকেই ভারতের বন্ধুত্বের হাত। কিন্তু যখন ইরান ও ইসরায়েল মুখোমুখি দাঁড়ায়, তখন ভারতের অবস্থান নীরব কূটনীতি নাকি পক্ষ নেওয়ার দ্বন্দ্ব? এই জটিল প্রশ্নের ছায়া পড়েছে জন আব্রাহাম অভিনীত থ্রিলার সিনেমা তেহরানে। বিস্তারিত দেখুন ইশরাত জাহান দীপার ডেস্ক রিপোর্টে।
দু হাজার বারো সালে নয়াদিল্লি ইসরায়েলি কূটনীতিকদের গাড়িতে ভয়াবহ বোমা বিস্ফোরণ। একই দিনে থাইল্যান্ড ও জর্জিয়াতেও একই ধরনের হামলা। ইসরায়েলের অভিযোগের তীর সোজা ছুটে যায় ইরানের দিকে। সেই বাস্তব ঘটনার ছায়া থেকে রচিত তেহরান। সিনেমার কেন্দ্রীয় চরিত্র এসিপি রাজীব কুমার খ্যাপাটে বেপরোয়া এক পুলিশ কর্মকর্তা। দায়িত্ব নিতে প্রথমে অনাগ্রহী হলেও ফুল বিক্রি করা এক পথশিশুর নির্মম মৃত্যু তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। শুরু হয় অনুসন্ধান, আর তার সঙ্গে উন্মোচিত হতে থাকে আন্তর্জাতিক রাজনীতির অন্ধকার পর্দা। তদন্ত যত এগোয় স্পষ্ট হয়, ঘটনা কোনো একক হামলা নয়, বরং এক রাষ্ট্রের প্রতিশোধের ফল। ইসরায়েলের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যার জবাবে ইরানের হামলা। এই পাল্টা আঘাতে জড়িয়ে পড়ে ভারতও। সরকারের বার্তা পরিষ্কার, তেল চুক্তির সামনেই তদন্ত থামাও। কিন্তু রাজীব, সে কি থামতে জানে? অ্যাকশন ধাওয়া দৃশ্য, গুপ্তচরদের খেলা সবই আছে তেহরানে। কিন্তু পরিচালক অরুণ গোপালন বানিয়েছেন এক ভিন্ন স্বাদের থ্রিলার। এখানে নেই গান, নেই গ্ল্যামার, আছে শুধু ধূসর রাজনীতি, মানবিক প্রশ্ন আর নৈতিক দ্বন্দ্ব। জন আব্রাহাম মানিয়ে গেছেন খ্যাপাটে পুলিশ অফিসারের চরিত্রে। কৌশিক মুখার্জি চমকে দিয়েছেন শক্তিশালী অভিনয়। যদিও মানসী ছিল্লারের চরিত্রে খুব বেশি জায়গা ছিল না, তবু পুরো কাস্ট মিলিয়ে ছবিটি পেয়েছে বাস্তবের রূপ। ইরানের তেল, ইসরায়েলের প্রযুক্তি আর ভারতের নীরব কূটনীতি, এই ত্রিভুজের ভেতরেই বোনা হয়েছে তেহরানের গল্প। বাস্তব থেকে উঠে আসা এই থ্রিলার শুধু বিনোদন নয়, বরং দর্শককে ভাবায় কূটনীতি আর মানবিকতায় এই খেলায় প্রকৃত বিজয়ী কে।